কন্যা রাশির সবাইকে স্বাগত বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বাড়ি পরিবার ছাড়তেই হবে। বাড়িতে একটা বড় ভূমিকম্প আসতে যাচ্ছে আগামী চার দিনের মধ্যে। এই ঘটনা তোমাকে একবার ভালো করে ভাবতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, আগামী চার দিন তোমার জীবনের সবচেয়ে বড় এবং মূল্যবান সময় হবে। তাই আজকের এই ভিডিওটা একদমই অবহেলা করো না। যারা এটা উপেক্ষা করবে তারা সারা জীবন কাঁদতেই থাকবে, কারণ বন্ধুরা, এমন সৌভাগ্যের সময় আর কখনো আসে না। শুধু তোমাকে সত্যিটা জানতে হবে। আসলে আমরা আপনাদের সবকিছু বিস্তারিতভাবে জানাবো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর প্রকৃত ভক্ত, যারা বালাজির প্রকৃত ভক্ত, প্রথমেই ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সচ্চরিত্র হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মা তারি, জয় বালাজি মহারাজ। এতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের উপর বর্ষিত হবে। আপনার পুরো পরিবারও এর বরকত পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। আগামী চার দিনের সময় আপনার জন্য একদম বিশেষ হবে। বন্ধুরা, আজকের ভবিষ্যৎবাণী যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমি সারা জীবন তোমাদের দাস হব। এটা আমরা পুরো বিশ্বাস নিয়ে বলছি, কারণ আমাদের গুরুজির জ্ঞান আর আমাদের কথার ওপর পূর্ণ ভরসা আছে। তুমি শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। যা কিছু আমরা বলবো তা সত্য তখনই হবে যখন তুমি ভিডিও শেষ পর্যন্ত দেখবে। কারণ বন্ধুরা, শেষে আমরা তোমাদের সব জ্ঞান দিয়ে দেব, উপায়, সমাধান, কি করতে হবে, কি করতে হবে না এবং কোন কোন বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে। যখন তুমি এসব সব কথা মনোযোগ দিয়ে বুঝে নিবে, তখন তুমি সবার জীবন আগামী চার দিনের মধ্যে পুরোপুরি বদলে যাবে। আপনি লাখের মালিক নয়, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। শুধু একবার ভিডিওটা ভালো করে দেখলেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই যে আগামী চার দিন আপনার জীবনে এক দেবীর ছায়া মন রাতে যাচ্ছে। এই দেবী কে এবং কেন, যিনি আপনার জীবনের ওপর নিজের ছাতা ছায়া রাখবেন? সত্যি শুনে আপনারও রোমাঞ্চ উঠে যাবে। বন্ধুদের জানাই যে এই দেবী গত সাত বছর ধরে আপনার জীবন নজরদারি করছেন, কিন্তু বন্ধুরা, এখন আগামী চার দিনের মধ্যে এই দেবী তোমাদের জীবনে বড় একটা সংকেত দেবে। এই দেবী তোমাদের সাথে কিছু বলতে চায়। কি বলতে চায়, কি সংকেত দেবে, আর এই দেবী কে, আমরা তোমাদের বিস্তারিত বলবো। সত্যি শুনে যদি তোমার রোমাঞ্চ না হয় তাহলে বলো বন্ধুরা, তোমার চোখ থেকে খুশির অশ্রু বের হবে। যতই চেষ্টা করো থামাতে, বন্ধুরা, অশ্রু বের হবেই। কেননা বন্ধুরা, এই দেবী তোমাদের জীবনে ছায়ার মতো থাকে। যেমন আমাদের ছায়া আমাদের সাথে থাকে না, যেভাবে এই দেবী গত সাত বছর ধরে আপনার সাথে আছে, ঠিক তেমনই ছাড়ে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখা ভালো যে জীবনে চারটা সবচেয়ে বড় শত্রু থাকে, যারা আপনাকে নিয়মিত কষ্ট দেয়, যারা আপনাকে সবসময় ব্যবহার করতে চায়, আপনার দুর্বলতাগুলো বুঝে আপনার থেকে লাভ ওঠায়। আর বন্ধুরা, এই সব দেখে এই দেবী খুব রাগে ফেটে পড়ে। এই দেবী আপনার শত্রুদের দেখে অনেক বেশি ক্ষুব্ধ হয়ে যায়। অনেকবার এই দেবী আপনার শত্রুদের বড় এক শিক্ষা দিয়েছে, কিন্তু বন্ধুরা, আপনার নিজের ভুলের জন্য শত্রু বাঁচেনি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখন তোমার শত্রু একদম বাঁচতে পারবে না।
তোমাদের সবাইয়ের শত্রুর জীবনে আগামী চার দিনের মধ্যে যা কিছু হবে তা শুনে শত্রুর নানির কথা মনে করবে। এমন যোগ হয়েছে যে তারা আর জীবনে তোমার দিকে তাকাতেও চাইবে না, ভাবতেও পারবে না। কিন্তু এসব হবে শুধু তখনই যখন তুমি ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে এবং বুঝবে। ভিডিও দেখতে দেখতে যদি এখনও ভিডিওটি লাইক না দিয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, কারণ আমরা তোমাদের জন্য ভালো তথ্য আনতে দিন রাত পরিশ্রম করি। আমরা আপনাদের জন্য ভালো তথ্য নিয়ে আসতে আট থেকে দশ ঘন্টা কাজ করি। আমরা আপনার কুণ্ডলীর খুঁটিনাটি পরীক্ষা করি আর একদম সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করে আপনাদের জন্য ভালো তথ্য নিয়ে আসি, যাতে আপনাদের সব ভালো হয়। আর এর বিনিময়ে আমরা কিচ্ছু চাই না, শুধু আমাদের ভিডিওটাকে একটা ভালো লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে লিখে দিন thank you গুরুজি, এতে আমাদের মনটা খুব খুশি হবে। চলুন ভিডিওর মূল বিষয়ের দিকে যাই। বন্ধুরা, এই দেবী আপনার সঙ্গে ঘোরেন, কারণ আগামী চার দিন ধরে এই শত্রু তোমাদের জীবনের মধ্যে একটা বড় রকমের ফাঁদ পেতে চলেছে।
হ্যাঁ বন্ধুদের, এই শত্রু সব সময় তোমাদের পেছনে ষড়যন্ত্র করে, আর আগামী চার দিনের মধ্যে এরা একটা বড় ছক কষতে চলেছে। এরা তোমাদের খেলা শেষ করতে চায়, কিন্তু বন্ধুদের এমন হওয়া থামাতে তোমাদের নিজেকেই রুখতে হবে। জানিয়ে রাখি, যখনই তোমাদের জীবনে ভালো সময় আসে, যখনই তুমি কোনো ভালো কাজ শুরু করা ঠিক করো, ঠিক তখনই এই শত্রু তার কালো জাদু শুরু করে। হ্যাঁ বন্ধুদের, এই শত্রুরা চারটা বড় ভয়ঙ্কর শত্রু, যারা তোমাদের জীবনের প্রতিটি সময় কালো জাদু চালিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুদের, সাত বছরে এই শত্রুরা তোমাদের অনেক রকমের দুর্ভোগ দিয়েছে, কিন্তু সব সময় এই দেবী তোমাদের রক্ষা করেছে। আর বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে তোমাদের নিজেদেরই সাবধান হতে হবে, নিজেদের ভুল থেকে বাঁচাতে হবে। যদি এই ভুল ঠিক না করো, তবে এই দেবী আর তোমাদের রক্ষা করতে পারবে না। হ্যাঁ বন্ধুদের, কারণ আগামী চার দিনের মধ্যে তোমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি তুমি সেই সিদ্ধান্ত নাও নিয়ে না নিলে তোমার জীবন নরকের মতো হয়ে যাবে, তোমার জীবন এই চার শত্রুর হাতেই শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জানার জন্য বলছি, কারণ এই শত্রুরা তোমার প্রাণের পেছনে লেগে আছে। ওরা তোমাকে ধ্বংস করার রাস্তা তৈরি করে ফেলেছে, কিন্তু এখন তোমাকে আর ক্ষমা করা হবে না বন্ধুরা। এখন তোমাকে কোনো ভুল করতে হবে না, যেন এই শত্রুরা তোমাকে বরবাদ করতে না পারে। কিন্তু বন্ধুরা, তার আগে বলি যে এই শত্রুরা কেউ অন্য নয়, তোমার নিজেরই, যাদের তুমি ভালো করেই চেনো, যাদের সঙ্গে তোমার ওঠা বসা থাকে। তুমি কি ভুল করেন তাদের কথায় তৎক্ষণাৎ বিশ্বাস করে ফেলেন। তারা যদি বলে চল এখানে যেতে হবে, আপনি বিনা চিন্তা ভাবনায় পা তুলে সেখানে চলে যান। কিন্তু বন্ধু, এটিই আপনার জীবনের বড় ভুল। আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনার ওপর দেবীর শক্তির হাত আছে। আর যখন আপনি এমন কারো সঙ্গে চলেন যাদের চিন্তা নেতিবাচক, যাদের কাজ খারাপ, যারা চুরি, ঠকাঠকি কিংবা কারো অবমাননা করার কথা ভাবে, তখন পর্যন্ত আপনার জীবনের সমস্যা থেকে যাবে এবং দেবী আপনার প্রাণের রক্ষা করবেন না। ভালো করে মনে রাখবেন, এটা আপনার কানেই বসিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে এই শত্রু আপনার বাড়িতেও বড় একটা মহাযুদ্ধ বাঁধিয়ে দেবে।
যদি আপনি তাদের কথায় পড়ে যান, তাহলে আপনাকে বাড়ি ছাড়তে হতে পারে, কারণ বাড়িতে এমন ঝগড়ার সংকেত দেখা যাচ্ছে যে কোনো বিশ্বস্ত মানুষের কারণে পরিবারের মধ্যে বড় একটা ভূমিকম্প আসবে। আর বন্ধুদের, এই সেই মানুষ যিনি গত সাত বছর ধরে আপনার জীবনে ক্রমাগত সমস্যা তৈরি করে চলেছেন। তাই বন্ধুদের, এবার আপনাকে সাবধান হতে হবে, সতর্ক থাকতে হবে। ওপরের কথাগুলোতে আর বিশ্বাস করবেন না। যত তাড়াতাড়ি পারেন এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। এখন এর নাম কি, এটা অনেক বড় ব্যাপার। নাম জানামও আপনার জন্য খুবই জরুরি। আমরা আপনাকে তাদের নামগুলো জানাবো, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। হ্যাঁ বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে গ্রহের গতি খুবই শুভ থাকবে। কিন্তু বন্ধুরা, এই শত্রুরা আপনার আজ কখনো সফল হতে দেবে না। সব সময় কিছু না কিছু সমস্যা আপনার কাজে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু বন্ধুরা, এবার আর দয়া হবে না। তথ্যের জন্য সবাইকে জানানো হলো। আপনাদের সবাইকে জানিয়ে রাখা ভালো যে আপনারা সবাই কুণ্ডলিতে ধন লাভের যোগ, ধনলক্ষ্মী যোগ, আশীর্বাদ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ তৈরি হয়েছে। একসাথে এই চারটি যোগ আপনার জীবন এক ঝটকায় বদলে দেবে। আগামী চার দিনের মধ্যে আপনি ভালোভাবে ধনী হয়ে উঠবেন। পুরো গ্রাম মহল্লায় আপনার নামের আলোচনা হবে, যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, সেটা বড় করে আগামী চার দিনের মধ্যে আপনাদের সবাইকে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে আপনি সবাই সূর্যের মতো জ্বলজ্বল করতে চলেছেন। এখন আপনারা সবাইয়ের ভাগ্য সপ্তম আকাশ ছুঁয়ে যাবে। এমন ভাগ্য সবারই হয় না বন্ধু। খুব ভাগ্যবান হয় তারা যাদের জীবনে একসাথে এত বড় শুভ সময় আসে। আর বন্ধুদের, তোমাদের সবার জীবনে এটা হয়ে গেছে। আর আগামী চার দিন তোমাদের নিজেরাই চমক দেখাবে। শুধু চোখ খোলা রাখো, আর যা করতে হবে সতর্ক থেকো, সাবধান থেকো। কিভাবে সাবধান থাকবে? আগামী চার দিনের মধ্যে কারো কথায় এসে তোমার পরিবারের মধ্যে কোনো সমস্যা তৈরি করতে হবে না, না এমন কাউকে সন্দেহ করতে হবে যিনি তোমার নিজের।
রক্তের সম্পর্কই সবচেয়ে মজবুত, কারণ যখন এই দুনিয়ার মানুষগুলো তোমার পাশে থাকবে না, তখন এই রক্তের সম্পর্কই তোমার সঙ্গে থাকবে। ওরা তোমার ভাই, তোমার বোন, তোমার মা, তোমার বাবা হতে পারে। তাই বন্ধুদের, যতই সমস্যা আসুক, জীবনে যতই কষ্ট পড়ুক, তোমাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তখনই তুমি শত্রুর ওপর বিজয় পাবে, কারণ শত্রু সবসময় চেষ্টা করবে তোমার এবং তোমার পুরো পরিবারের ভাঙন ঘটাতে, যাতে ওরা এক এক করে সবাইকে আঘাত করতে পারে। কারণ তারা জানে, যখন পরিবার একসাথে থাকে তখন তারা তোমাকে এক ফোঁটা ক্ষতিও দিতে পারে না। তাই বন্ধুদের, এখন তোমাকে সাবধান থাকতে হবে। যখন তুমি এ কাজ করতে শুরু করবে, তখন এই দিব্য শক্তির এনার্জি আরও গভীর হয়ে উঠবে এবং তোমার ওপর যে শক্তি তোমাকে সুরক্ষার ঢাল দেবে সেটাও আরও শক্তিশালী হবে। আগামী চার দিনের মধ্যে তোমাকে কারো সাথে কোনো ঝগড়া বা তর্কে না জড়াতে হবে। শান্ত থেকে নিজের সময়ের অপেক্ষা করতে হবে। কারণ বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে ঈশ্বর তোমাকে সুযোগ দেবেন তোমার ভাগ্যকে নতুন দিক দেওয়ার জন্য। সেই সুযোগটা তুমি উপভোগ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখছি, আগামী চার দিনের মধ্যে আপনার ভাগ্যের চাকা পুরোপুরি ঘুরে যাবে। এমন কিছু যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি, সেটা আপনাকে মিলতে চলেছে। কিন্তু বন্ধুরা, চারটা নাম যাদের সঙ্গে আপনার শত্রুতার সম্পর্ক আছে, তাদের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে দিন। তাদের নামের প্রথম অক্ষর হল আর, এল, টি, পি, এম এবং এস। বারবার খোঁজ খবর নিন। হ্যাঁ বন্ধুরা, এদের মধ্যে চারজনই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। চারজন এমন যারা আগামী চার দিনের মধ্যে আপনাকে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। আপনার ওপর একটা দিব্য শক্তি আছে যা গত সাত বছর ধরে তোমার সঙ্গে রক্ষা কবচ হয়ে ঘুরে বেড়াচ্ছে। ওটা কেউ আর কেউ নয়, ধনের দেবী মা লক্ষ্মী। হ্যাঁ বন্ধু, ধনের দেবী মা লক্ষ্মী সবসময় তোমাদের পেছনে পেছনে ঘুরে বেড়ান। কারণ যখনই তোমার শত্রুরা তোমাকে সমস্যায় ফেলে দিয়েছে, সেই সময় এই দেবী ছিলেন যার করুণা দিয়ে তুমি সমস্যার বাইরে আসতে পেরেছ। হ্যাঁ বন্ধু, তোমার শত্রুরা তোমার অনেক শোষণ করেছে, অনেক লাভ নিয়েছে, কিন্তু তারা তোমার একটা কথাও শুনেনি। যদি আমাদের কথায় বিশ্বাস না হয়, তাহলে একবার তাদের সাহায্য চেয়ে দেখো, চেষ্টা করে দেখো। তুমি তো অনেকবার সাহায্য চেয়েছ, আবার একবার চেয়ে দেখো তারা কি বলে। তুমি নিজেই ভাবছ তারা তোমার সাহায্য করবে না। কারণ বন্ধুরা, যখন তোমার মনে আগে থেকেই এ ভাবনা আসে যে হ্যাঁ তারা এটা করতে পারবে না, তখন মনে রেখো এই ভাবনা তোমার মধ্যে কেউ অন্য কেউ পাঠাচ্ছে না, বরং এটা পাঠাচ্ছে ধনদেবী মা লক্ষ্মী। তাই বন্ধুরা, সময় থাকতে তোমাকে বুঝতে হবে। তোমাকে এমন লোকদের সঙ্গে সম্পর্ক শুধু ততটুকুই রাখতে হবে, বিশেষ করে যখন তারা তোমার বিনাশের কথা ভাবছে। হ্যাঁ বন্ধুরা, আসন্ন পরবর্তী চার দিনের সময় তোমাদের সবাইয়ের জন্য জীবনে খুশির পাহাড় তৈরি হতে চলেছে। সেই জিনিসের জন্য যেটার জন্য তুমি অনেক বছর ধরে পরিশ্রম করছো, সেটা আগামী চার দিনের মধ্যে তোমরা সবাই পেয়ে যাবে। যদি আজকের আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব এবং জরিমানা হিসাবে তোমাদের পুরো লাখ টাকা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমার শর্ত শুধু এইটুকু যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। ভিডিও এগোতে দেওয়ার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকে, তাহলে বন্ধুরা ভিডিওটাকে এক লাইক দেওয়া অবশ্যই। নিচে দেওয়া কমেন্ট বক্সের মধ্যে আন্তরিক মন দিয়ে চারবার জয় শ্রীরাম লিখে দিন। প্রভু শ্রীরামজির আশীর্বাদ আপনার জীবনে এমনভাবে বর্ষণ করবে যে ধন সম্পদ আর সুখ সমৃদ্ধি ঝরে পড়বে। হ্যাঁ বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে প্রভু শ্রীরামের আশীর্বাদে আপনার জীবনে বড় বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাগুলো আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে। ভগবান প্রভু শ্রীরাম আপনার জন্য গোপন বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, এই সংকেতগুলো উপেক্ষা করার ভুল করবেন না, কারণ এমন সংকেত বারবার আসে না এবং সৌভাগ্যবান মানুষরাই পায়, কেবলমাত্র সংকেত পাওয়া যায়। বন্ধুদের, যদি আজকের এই ভিডিওটা তুমি দেখছ এবং এতদূর দেখে ফেলেছ, তাহলে বুঝে নাও যে ভগবান প্রভু শ্রীরামজিরই সেই দিব্য শক্তি তোমাকে আটকে রেখেছে। তাই বন্ধুদের, ভিডিওটা আজ শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ আমরা যা সংকেত নিয়ে কথা বলবো তা আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে।
তোমার জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি সমাধান করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এখনই শ্রীরামজি চান তোমরা তোমাদের জীবনে সুখ লাভ করো।
তাই তোমার জন্য মৌকা দিচ্ছি, এই সুযোগটা যদি হাতছাড়া করো তাহলে তোমার থেকে বড় দুর্ভাগা আর কেউ হবে না। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা হয়তো একটু কড়া লাগতে পারে, কিন্তু আমরা শুধু তোমার ভালোর জন্যই বলছি, তোমার মঙ্গলেই বলছি। আগামী চার দিনের মধ্যে তোমার জীবন একেবারে পাল্টে যাবে। যারা কাল পর্যন্ত তোমাকে কিছু মনে করত না, তারা এই চার দিনের মধ্যে তোমার পায়ের নিচে পড়বে। যারা তোমার দুর্বলতা ব্যবহার করত, যারা তোমার গরিবির ঠাট্টা করত, এখন তারাই তোমার কাছে ক্ষমা চাইবে। বন্ধুরা, জীবনে সব কিছু সময়ের খেলা, আর এখন খেলাটা পাল্টাতে চলেছে। এখন জুয়ার পাশা আপনার হাতেই থাকবে। আগামী চার দিনের মধ্যে আপনি শত্রুর ওপর রাজত্ব করতে চলেছেন। শত্রু আপনার আঙ্গুলের ইশারায় নাচবে, কারণ বন্ধু, ভগবান প্রভু শ্রীরাম আপনার ওপর পুরোপুরি করুণাময় হয়েছেন। হ্যাঁ বন্ধু, প্রভু শ্রীরাম এখন আপনাকে ধনী করে তুলবেন। আগামী চার দিনের মধ্যে আপনার চারটি ইচ্ছা পূরণ হবে, যেটা অনেক দিন ধরে আপনার মনে ছিল এই ইচ্ছা কখন পূরণ হবে। বহুবার আপনি ভগবানের পদতলে আমি প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমরা তো অনেক বছর ধরে এই সবের জন্য কষ্ট করছি, অবশেষে কখন তুমি আমাদের প্রার্থনা মেনে নিবে, হে প্রভু শ্রীরাম। তো বন্ধুরা, এখন শুভ খবর, কারণ তোমাদের আবেদন মঞ্জুর হয়ে গেছে। আর আগামী চার দিনের মধ্যে প্রভু শ্রীরামের আশীর্বাদে তোমাদের সবাইকে একটা দারুণ খবর পাওয়ার সুযোগ আসছে। এমন একটা সুখবর আসছে যে তোমাদের বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি বিতরণ করতে হবে, সবাইকে অনেক মিষ্টি খাওয়াতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি তোমাদের চারটা ইচ্ছার কথা বলবো যেগুলো আগামী চার দিনের মধ্যে পূরণ হবে। এগুলো জানলে আপনার কানকেও বিশ্বাস হবে না, কিন্তু বন্ধু এটা লিখে রাখবেন, আগামী চার দিনের মধ্যে এই ঘটনা একশো এক শতাংশ ঘটবেই। এই ভবিষ্যৎবাণী একশো এক শতাংশ সঠিক, গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে করা হয়েছে, তাই ভিডিওটা ভালো করে দেখবেন। আমরা আপনাদের কিছু কাজ, কিছু উপায় এবং শেষে আগামী চার দিনের মধ্যে কোন কোন চারটি ইচ্ছা পূরণ হবে সব বিস্তারিত বলবো। বন্ধু, ভিডিওটা ছুটাছুটি করে দেখবেন না, মাঝে মাঝে থেমে থেমে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন আগে দেখিনি যে ভগবান শ্রীরাম আপনার জন্য কি কি গোপন বার্তা পাঠাচ্ছেন আর আপনি সেগুলো পরের চার দিনের মধ্যে কিভাবে চিনবেন। এই বার্তাগুলো কোনো পোস্টারে লেখা থাকে না, এগুলো সংকেত হিসেবে আসে, কখনো কোনো শব্দের মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, কখনো কোনো মানুষের আচরণের মাধ্যমে, আর কখনো আপনার ভিতর থেকে উঠে আসা সেই কণ্ঠস্বর হিসেবে যা বলে। এখন দেরি করবেন না। ভগবান শ্রীরামের বার্তা সবসময় আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে সঠিক পথে স্থির করার জন্য, যাতে তুমি তোমার ধর্ম পালন করতে পারো আর একই সাথে তোমার জীবনটাও সাজিয়ে তুলতে পারো। প্রথমেই তোমার ভিতরের স্পষ্টতার সঙ্গে এই সংকেত জড়িত থাকবে। আগামী চার দিনের মধ্যে হঠাৎ করে তোমার কিছু বিষয় স্পষ্ট হয়ে উঠবে, বুঝতে পারবে কোনটা তোমার জন্য সঠিক আর কোনটা শুধু তোমাকে উলঝিয়ে রেখেছিল।
দেখবে, যেসব সিদ্ধান্তে তুমি বারবার আটকে গেছিলে, সেখানে এখন মন শক্ত হয়ে উঠবে। এটা প্রভু রামের বার্তা যে এখন সন্দেহ ছেড়ে দাও, এখন মর্যাদা ধরে রাখো। এটা চিনবার উপায় হল যে তোমাকে কোনো ব্যাপারে প্রায় বারবার চিন্তা করার দরকার কমে যাক, আর ভিতর থেকে একটা শান্ত সিদ্ধান্ত নাও। এর মানে হল প্রভু তোমার পথের ধোকা কমিয়ে দিয়েছেন। এই সংকেতের সুবিধে হল তুমি ওই সিদ্ধান্তটা এখনই বাস্তবে নিয়ে আসো, কারণ সিদ্ধান্ত তখনই ফল দেয় যখন সেটা কাজের মধ্যে নামে। আর একটা সংকেত হল, এমন কেউ তোমার মনে হঠাৎ করে আসবে বা তোমার সামনে আবার দেখা যাবে। হতে পারে কোনো পুরনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো গুরু সদৃশ মানুষ বা এমন কেউ যাকে তুমি আগে কখনো সিরিয়াসলি নাও নিয়েছিলে। ওই মানুষটা আগামী চার দিনের মধ্যে তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলবে। হতে পারে সে নিজে বুঝতে পারল না সে কি বলল, কিন্তু তোমার জন্য সেই বাক্যই জীবন বদলে দেওয়ার মতো হয়ে যাবে। প্রভু শ্রীরামের বার্তা প্রায়শই অন্য কারো মুখ থেকে আসে, যাতে তোমার মনে হয় এটা শুধু আমার ভাবনা নয়, এটা উপরের পক্ষ থেকে একটা ইঙ্গিত। এটা চিনতে চাইলে লক্ষ্য করো কোন কথা তোমার অন্তর পর্যন্ত ছুঁয়ে গেছে, কোন বাক্য তোমার মনের মধ্যে বারবার বাজছে, সেটাই বার্তা। তৃতীয় ইঙ্গিত তোমার পথে জড়িত থাকবে। আগামী চার দিনের মধ্যে তোমার জন্য কোনো কাজ করার রাস্তা হঠাৎ করে সহজ মনে হতে থাকবে। যেখানে আগে ফোন ধরত না, সেখানে কল উঠবে। যেখানে কোনো উত্তর আসত না, সেখানে উত্তর আসবে।
যেখানে আগেই কোনো সাহায্য মিলত না, সেখানে এখন ছোট একটা সহযোগিতা পাব। প্রভু রামের বার্তা হল, যখন পথ খুলতে শুরু করে তখন তাতে ঢুকে পড়ো। এটা চিনে নেওয়ার উপায় হল, কিছু কাজ বারবার আটকে যাওয়ার বদলে এবার ধীরে ধীরে এগোতে শুরু করে। এর লাভ হল তখন অলস হওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর যখন রাস্তা খুলে দেন, সেই জানালা সবসময় দীর্ঘক্ষণ খোলা থাকে না। তিনি তোমাকে চলার জন্যে জাগিয়ে দেন। চতুর্থ ইঙ্গিত তোমার আত্মসম্মানের সঙ্গে জড়িত থাকবে। আগামী চার দিনে তুমি অনুভব করবে তুমি কারো সামনে মাথা নত করে নিজের সম্মান বিক্রি করার অবস্থায় থাকবেন না। আগে আপনি যা মেনে নিতেন, এখন সেই ব্যাপারে মর্যাদার একটা সীমা ঠিক করতে পারবেন। প্রভু শ্রীরামের বার্তাই হল, ধর্ম মানে দুর্বল হওয়া নয়, ধর্ম মানে সঠিক কথায় দৃঢ় থাকা। এটা বুঝতে পারার উপায় হল, আপনি রেগে না গিয়েও কিন্তু স্পষ্ট ভাষায় কথা বলতে পারবেন। যেমন মাত্র আপনি সঠিক সময় কথা বলবেন না, আপনার শক্তি বদলে যাবে আর আপনার জীবনের দিকও বদলে যেতে শুরু করবে। পঞ্চম ইঙ্গিত আপনার বাড়ির পরিবেশের সঙ্গে জড়িত। আগামী চার দিনের মধ্যে বাড়িতে অপ্রয়োজনীয় চাপ কমে আসতে থাকবে। কথোপকথনে মিষ্টি ভাব বাড়তে শুরু করলে বা ঘরে বসেই একটা আলাদা শান্তি অনুভব করলে বুঝতে হবে প্রভু রাম আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে এখন বাড়ির ভিত্তি মজবুত করার সময় এসেছে। কারণ বাড়ি যদি মজবুত হয় তাহলে আপনার ভাগ্যও মজবুত হবে। এটা চিনে নেওয়ার উপায় হচ্ছে আপনার ঘুম, মন আর ঘরের বাতাস আপনাকে হালকা ও আরামদায়ক লাগবে। এর লাভ হল আপনি বাড়িতে কোনো ধরনের কষ্ট বা কড়া ভাব থেকে বাঁচবেন এবং সম্মানের অনুভূতি বাড়াবেন।
ছয় নম্বর ইঙ্গিতটা আপনার মধ্যে উঠে আসা করুণা আর সেবার অনুভূতির সঙ্গে জড়িত হবে। প্রভু শ্রীরামের বার্তা প্রায়ই এটাই হয় যে নিজের দুঃখে অন্যদের দুঃখ দেখো, তখনই তুমি বড় মানুষ হয়ে উঠবে। আগামী চার দিনের মধ্যে যদি আপনার মনে কারো সাহায্য করার ইচ্ছা জাগে, কারোর জন্যে দোয়া উঠবে বা কোনো দরিদ্রকে দেখে আপনার হাত নিজে থেকেই বাড়িয়ে দিতে ইচ্ছে করে, তবে এটা সাধারণ অনুভূতি নয়। এটা ঈশ্বরের করুণা বোঝায় যে আপনার হৃদয় শুদ্ধ হয়ে যাচ্ছে। এটা চিহ্নিত করার সহজ উপায় হল হঠাৎ করে আপনার সেবার মনোভাব বেড়ে যাওয়া। এর লাভ হল আপনার জীবনের শক্তি বাড়ে এবং আপনার আটকে থাকা কাজগুলোও খুলতে শুরু করে। আর একটা গোপন সংকেত আছে যেটা খুব কম মানুষই বুঝতে পারে। আগামী চার দিনের মধ্যে যদি কোনো সকালে আপনি উঠে মনে করেন, এবার আমি বদলে যাব, এবার আমি হার মানব না, বুঝো প্রভু শ্রীরাম তোমার ভিতর থেকে ভয়ের মূল কেটে দিয়েছে। এটাই সবচেয়ে বড় বার্তা, কারণ ভয় কাটলে মানুষ নিজের ভাগ্য নিজের হাতে নিতে শুরু করে। এই সংকেতগুলো চিনতে একটাই নিয়ম, সতর্ক থাকতে হবে, মন শান্ত রাখতে হবে, আর যে সংকেত পাওয়া যাবে তা হালকাভাবে নিতে পারো না। প্রভু শ্রীরামের বার্তা কখনোই বিভ্রান্তিকর হয় না, সেটা সবসময় মর্যাদা, সাহস আর সঠিক কাজের দিকেই থাকে। যখনই কোনো সংকেত তোমাকে ভালো মানুষ বানায়, তোমাকে শক্তিশালী করে, তোমাকে সঠিক পথ দেখায়, তাই বুঝবে সেটাই প্রভুর গোপন বার্তা আছে। চলুন এবার জানি আগামী চার দিনের মধ্যে ভগবান প্রভু শ্রীরামজির আশীর্বাদে আপনার জীবনে কোন কোন চারটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এই ইচ্ছাগুলো শুধু মনের কল্পনা নয়, বরং আপনার ধৈর্য, আপনার কর্ম এবং আপনার বিশ্বাসের ফল। প্রভু শ্রীরামের আশীর্বাদ সবসময় ভারসাম্যের সঙ্গে আসে। যেখানে সুখ থাকে সেখানে দায়িত্বও থাকে আর স্থিরতাও থাকে। এজন্য এখন যে সংকেতগুলো আসছে সেগুলো বলছে যে আপনার প্রভুর সংকেত মিলিয়ে আপনার জীবনের পথ স্পষ্ট হয়ে উঠছে। প্রথম ইচ্ছা হল গাড়ি। এর সঙ্গে সম্পর্কিত আগামী চার দিনের মধ্যে তোমাকে এই ব্যাপারে কোনো দৃঢ় সংকেত আসবে। এটা জরুরি না যে ঠিক তখনই চাবি হাতে এসে পড়বে, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে এই ইচ্ছেটা বাস্তবতার দিকে এগোতে শুরু করবে। কোনো আলোচনা, কোনো প্রস্তাব, কোনো সিদ্ধান্ত বা কোনো আর্থিক পরিষ্কারতা সামনে আসবে, যার কারণে তোমার বিশ্বাস হবে যে এই স্বপ্ন এখন আর দূর নয়। প্রভু শ্রীরামের আশীর্বাদ এখানে থাকবে তোমাকে তাড়াহুড়ো থেকে বাঁচিয়ে সঠিক সময়ে এবং সঠিক উপায়ে নিয়ে যাওয়ার জন্যে, যাতে এই সুবিধা তোমার জীবনে বোঝা না হয়ে বরং সহায়তা হয়ে ওঠে। আরেকটা বড় ইচ্ছা হল একটা বেঙ্গালো বা নিজের পাকা বাড়ি। এটা শুধু দেওয়াল আর ছাদের ব্যাপার না, এটা নিরাপত্তা, সম্মান আর স্থিতিশীলতার ইচ্ছা। আগামী চার দিনে বাড়ি, জমি বা স্থায়ী কোনো জায়গা নিয়ে ভালো খবর, কোনো ভাবনা বা সুযোগ আসতে পারে তোমার সামনে। হতে পারে কোনো পুরনো আটকে থাকা কাজ এগোতে শুরু করবে বা পরিবারের সঙ্গে এমন কোনো সিদ্ধান্ত হবে যা ভবিষ্যতের ভিত্তি মজবুত করবে। প্রভু শ্রীরামের বার্তাটা এখানে স্পষ্ট, যেখানে শান্তি আছে সেখানেই বাড়ি শুভ হয়, আর এখন তোমার জীবনে সেই শান্তির ভিত্তি তৈরি হচ্ছে। তৃতীয় ইচ্ছাটা টাকা পয়সার সঙ্গে সম্পর্কিত, আর সেটাই হলো ওই ক্ষেত্র।
এটাই সেই জায়গা যেখানে অনেকেই সবচেয়ে বেশি ধৈর্য হারিয়ে ফেলে। পরবর্তী চার দিনে তোমার কাছে অর্থের প্রবাহে একটা ভালো মোড় আসবে। ওই মোড়টা হতে পারে কোনো পেমেন্ট, নতুন কোনো সুযোগ, কোনো সহযোগিতা বা কোনো সিদ্ধান্তের মাধ্যমে। বিশেষ কথা হলো, এই অর্থ শুধু খরচের জন্য নয়, এগিয়ে যাওয়ার পথ খুলে দেবে। প্রভু শ্রীরামের আশীর্বাদ থাকবে যে অর্থ তোমাকে অহংকার দেবে না, বরং বুঝিয়ে দেবে কোথায় বিনিয়োগ করতে হবে, কোথায় সঞ্চয় করতে হবে আর কোথায় উদার থাকতে হবে। এই বুঝদারি অর্থকে স্থায়ী করে। চতুর্থ এবং সবচেয়ে সংবেদনশীল ইচ্ছেটা ভালোবাসার সঙ্গে সম্পর্কিত। আগামী চার দিন।